আজ ব্রেকফাস্টে বানাবো উত্তপম। তো এখানে এক কাপ সুজি নিয়েছি। তো প্রথমে এখানে নিয়ে নিলাম একটা গ্রাইন্ডার জারে দিলাম দই, তার থেকে একটু কম দই দিলাম, দিলাম জল, দিলাম নুন, দিলাম চিনি, এক চামচ চিনি। এখন এটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এটা সুজি আর দইটাকে দিয়ে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নিলাম, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করলাম। দিলাম একটু ইনো, ফার্মেন্ট করার জন্য, ফার্মেন্টেশনের জন্য দিয়ে দিলাম। এটাকে আমি ভালোভাবে এখন মিশিয়ে নেব। তো ইনো দেওয়ার সাথে সাথে এটা কি সুন্দর ফার্মেন্টেশন হওয়া শুরু শুরু হয়ে গেছে, কতটা বাবলস তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য, আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ইনোটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ফার্মেন্ট হওয়ার জন্য। এটা কতটা ফার্মেন্ট হয়ে গেছে। এখন আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। যেহেতু আমার চামচটা ছোট, সেই জন্য আমি এখানে এক চামচ দু চামচ ব্যাটারটা দিলাম। দিয়ে আমি এরমভাবেই ছেড়ে দেব, একটু ওপরটা হতে দেব। অনেকটা বাবলস তৈরি হয়েছে, তো দেব। দিলাম পেঁয়াজ, টমেটো দেয়া যায়, গাজর, ক্যাপসিকাম দেয়া যায়। তো আমি শুধু খালি পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা এইগুলোই দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে চাইলে একটু লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দেওয়া যায়, তাতে টেস্টটা ভালো আসে। এটা একটু চেপে দেব, আর একটু হতে দেব। এখন আমি উল্টে দেব। একবার উল্টে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম খানিকটা তেল, সাদা তেল খানিকটা ছড়িয়ে দিলাম। তো এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। যেহেতু একটু চিনি দিয়েছিলাম, তো চিনিটা দেওয়ার জন্য বাইরের কালারটা কি সুন্দর ব্রাউন কালার হয়েছে। এখন আমি আবার একবার উল্টে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল উত্তপম। ব্রেকফাস্টের জন্য উত্তপম রেডি। খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।